এই দুইটি ইলিশ মাছ আমি ভাজার জন্য নিয়েছি। তো এখন ইলিশ মাছের আঁশ ছাড়ানো হয়েছে। এখন মাছটারে ভালো মতো কেচে নেব আর মাছটার একটু কেটে পরিষ্কার করে নেব।
এই যে আমি দুইটা ইলিশ মাছ এখন কেচবো, কাটা হয়ে গেছে। কেচে হলুদ মরিচ লবণ দিয়ে 45 মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। এইভাবে কেচে কেচে নেবেন। দ্বিতীয়টাও তাই। 1, 4, 5, 7, এইভাবে কেচে নেবেন। মশলা মাখানোর সময় আবার দেখাবো। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে এটারে মাখাবো। আপনার পরবর্তীতে এইভাবে আদা বাটা, রসুন বাটা দিয়ে আর একটু লবণ দিয়ে ভালো করে মাছটারে মাখাবেন। মাছের 45 মিনিটের মতো রাখবেন। তো পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন আমি ইলিশ মাছটা ফ্রাই করব। 45 মিনিটের বেশি রাখা হয়েছে। এখন আপনাদের দেখাবো। এখন আমি সরষের তেল একটু দিয়ে দিচ্ছি ইলিশ মাছগুলো ভাজার জন্য। কড়াইটার চারিদিকে তেল দিয়ে নিচ্ছি। এখন আমি ইলিশ মাছটা দিয়ে দেব।
ইলিশ মাছ ভাজা হলে পরবর্তীতে আপনাদের দেখাচ্ছি। এখন আমি ইলিশ মাছটা উল্টে দেব। আবার দেখাবো আপনাদের পরবর্তীতে। এই যে ইলিশ ফ্রাই হয়ে গেছে। ইলিশ ফ্রাইটা যদি ভালো লাগে বানিয়ে খাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।